Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই দেখুন, একদম সকাল সকাল কিছুটা কিচেন ওয়েস্ট হাতে করে চলে এসেছি, আর কিছুটা নিয়ে এসেছি বীজ, যেগুলো আজকে আমি বপন করব। বেশ কয়েক রকমের বীজ নতুন করে আবার কিনে নিয়ে এসেছি, তো সেগুলোই বপন করব। আসলে খুব সকাল সকালই এসেছি, তার কারণ এখন একটু বেলা হলে কিন্তু আর ছাদে আসা যায় না। আর আমি এখন এসেছি, এখন সাতটা বাজেনি। আমি সকালবেলা স্নান টান করে একবারে চলে এসেছি ছাদে, কিছু কাজকর্ম করব, যেটুকু বীজ বপন করব, আর যাতে আমি আটটার মধ্যেই নিচে নেমে চলে যেতে পারি। কারণ এখন একটু বেলা হলে ছাদে এত রোদ বেড়ে যায় যে আসাই যায় না। আপনারা তো আগে দেখেছেন যে আমি এগারোটার দিকে বা সাড়ে এগারোটার দিকেও এসে ভিডিও বানাতাম। শীতকালে কিন্তু সেটা সম্ভব যখন তখনই, কিন্তু এখনই রোদের এত তাপ যে এখন আর একটু বেলা হলেই আর ছাদে আসতে পারছি না। এরপরে তো দিন পড়েই আছে, এখন তো তবুও সাতটার সময় আসতে পারছি, এরপরে মনে হয় ছটার আগেই আসতে হবে ছাদে, আর না হলে একদম বিকেলবেলা। আর বিকেলবেলা এসে কাজকর্ম করে গাছে জল দিতে দিতে কিন্তু রাত হয়ে যায়, তো সেই কারণে বিকেলের দিকে ভিডিওটা ঠিকঠাক করা যায় না, সন্ধে হয়ে যায়। তো সেই কারণেই ভাবলাম সকালবেলা আমার কাজগুলোও হয়ে যাবে আর ভিডিওটাও বানানো হয়ে যাবে, তো সেই জন্যই চলে এলাম। তো যাই হোক, এবার থেকে সকাল সকালই করতে হবে, না হলে অগত্যা বিকেলে। তো যে কিচেন ওয়েস্টটা নিয়ে এসেছিলাম আগের দিন আপনাদেরকে দেখিয়েছিলাম, অনেকটা কিচেন ওয়েস্ট ঢেলে দিয়েছিলাম গার্ডেন ওয়েস্টের বস্তার মধ্যে, তো সেটা তো অনেকটাই বসে গেছে। তো আজকে আবার দুদিনের জমা কিচেন ওয়েস্টটাকে ঢেলে দিলাম। অনেকটা সবজির খোসা, ফলের খোসা, ফুল সবই থাকে আমার ওর মধ্যে, তো সেগুলোকে সব ঢেলে দিয়ে একটু মাটি চাপা দিয়ে দিলাম। আর ওই বস্তার উপরে আজকে ভাবছি একটা বীজও বপন করে দেব। তো চলুন, এই দেখুন তিন চার রকমের বীজ আমি নিয়ে এসেছি নতুন করে কিনে। তো কি কি বীজ নিয়ে এসেছি চলুন সেটা একটু ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখাই। এই দেখুন, এখানে তিন চার রকমের বীজ নিয়েছি, তার মধ্যে এই তিনটে কালকে কিনে এনেছি বাজার থেকে, আর এটা আমার ঘরের থেকে নিয়ে এসেছি কুমড়োর বীজ। আর এটা হচ্ছে চার রকমের বীজ আছে, তিন রকমের নয়। এর মধ্যে আছে হচ্ছে শসা আর চিচিঙ্গা। আগে তো একবার চিচিঙ্গা দিয়েছিলাম, সেটা ওঠেনি, তো আবারও নিয়ে এসেছি। আর চিচিঙ্গার বীজের দাম বেশি, তার জন্য এর মধ্যে তিনটে দানা দিয়েছে, তিনটে শশার দানার মধ্যে তিনটে দানা আছে। তো ওই তিনটে আজকে আমি বসিয়ে দেব। আর শশা, চিচিঙ্গা, আর এটা হচ্ছে ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স তো অনেকবারই বসালাম বাড়ির যেগুলো ছিল, তো সেগুলো তো উঠলো না, তাই কালকে আবার নতুন করে এটা নিয়ে এসেছি। আর এটা হচ্ছে ফুলেশ্বরী বা সুরেশ্বরী ডাঁটা, যেটা আমি দিয়েছিলাম, আমার ঘরে ছিল বীজ, কিন্তু পুরনো বীজ তো তাই নষ্ট হয়ে গেছে, তাই আমি নতুন করে আবার এটুকু নিয়ে এসেছি।
তো শশা ইয়ে ঢেঁড়সের বীজগুলো আমি এই যে এই পাত্রের মধ্যে দেব। তো এখানে ছিল হচ্ছে আমার গ্লাডিউলাস, এই দেখুন তুলে রেখেছি, এটাকে এই যে রেখে দেব, এটাকে কেটে রেখে দেব। গাছটা পুরো তুলে রেখেছি। আর এর মধ্যে দেখুন আমি আরও তুলে রেখেছি, একটু শুকাতে দিয়েছি, এগুলোকেও সব রেখে দেব পরিষ্কার করে। এটা হচ্ছে ডালিয়ার মূলগুলো, ডালিয়ার যে নিচে মূলটা হয় সেই মূলটা আমি তুলে রেখে দিয়েছি। ভাবছি এগুলোকে রেখে দেব, যদি এর থেকে চারা করতে পারি সামনের বছর, তাই। আর এখানে গ্লাডিউলাস এর এই বেডটার মধ্যে দেখছি, ওই দেখুন একটা লেদা পোকা, ওই দেখুন কোনো গাছ নেই, এইখানে বসে আছে। তো এটাকে এখনই নির্মূল করতে হবে, এগুলোকে মেরে না দিলে আবার হবে। আর দেখতে পাচ্ছি না এর মধ্যে গাছ নেই, শুকনো রেখে দিয়েছি, তার উপরেও দেখুন বসে আছে। এটাকে ভালো করে খুঁড়ে দুটোর মাটি আমি সমান সমান করে নিই। এই দেখুন দুটোকে খুঁড়ে মোটামুটি আমি একটু ঠিক করে নিয়েছি। আর এই যে নিয়েছি ঢ্যাঁড়সের দানা, তো এগুলোকে বসিয়ে দিই একটা একটা করে, অনেকগুলোই বসিয়ে দেব। যেহেতু ঢ্যাঁড়সের গাছ একেবারেই হয়নি, তাই আমি একটু বেশি করেই বসাবো। এই নিয়ে এবছরে পাঁচবার বীজ বসানো হলো, মানে আগে চারবার বসিয়েছি, এখনও পর্যন্ত তার কোনো হদিশ পাইনি, কোনো চারাই ওঠেনি। পুরনো বীজ ছিল যদিও সবই, আর আগের বছরে আমার বাগানের বীজও ছিল, তো সেটাও ওঠেনি। তো এবারে নতুন করে আবার এই যে কিনে আনা হলো, এটা আবার বসালাম। এটা যদি না বেরোয় তাহলে ভাবছি এবারে বাচ্চাদের মতো হাত পা ছড়িয়ে ভ্যা ভ্যা করে কাঁদতে বসবো, আর কিছু করার নেই এরপরে। যাই হোক, এবারে এখানে চলে এলাম। এখানে বারো ইঞ্চির একটা গ্রো ব্যাগে ছিল আমার বিনসের গাছ, তো বিনস গাছগুলো মরে গেছিলো, সেগুলো তুলে দিয়েছি। এখানেও কিছুটা চিচিঙ্গার দানা বসিয়ে দেব। একটু গোবর সার আর একটু মাটি দিয়ে নিলাম এখানে, কারণ অনেকটাই মাটি এখানে কমে গেছিলো, তো সেই কারণে একটু দিয়ে নিলাম। আর এই যে মাটিটা, এই মাটিটা এই যে ছোট ছোট বেডগুলোর থেকে যে আমি তুলে তুলে রেখে দিয়েছি, ওই ডালিয়ার গাছগুলো তুলেছি সেই মাটিটাই।
চিচিঙ্গার দানাও কিন্তু এই নিয়ে সেকেন্ড টাইম হবে, মানে প্রথমবার বসিয়েছিলাম, এবছরেই বীজ কিনে বসিয়েছি, তবুও কিন্তু সেটা গজায়নি। আবারও নতুন করে কিনে আনা হয়েছে, দেখা যাক এটা আবার কি হয়। এই যে তিনটে দানা আমি নিয়ে নিয়েছি, চিচিঙ্গার দানা আমার তিনটেই দিয়েছে। তো তিনটে দানাই একটা গ্রো ব্যাগের মধ্যে যে বসিয়ে দিলাম, কারণ এটা বারো ইঞ্চির গ্রো ব্যাগ, আশা করা যাচ্ছে তিনটে চারা যদি হয় খারাপ হবে না। আর এদিকে যে আমার এই যে লাল রঙের বেডটা রয়েছে, যার মধ্যেও কিন্তু বিনচের গাছই হয়েছিল। তো এই বেডটার মধ্যে দেব হচ্ছে শশার গাছ। আর এই বেডটাতে দেখুন আমি লাল শাকের বীজ দিয়েছি, লাল শাকগুলো কিন্তু হচ্ছে। তো আমি মাঝখানটায় শশার বীজগুলো দিয়ে দেব। এই মিডিলে একটুখানি জায়গা করে শশার বীজগুলো দিয়ে দেব। এই যে একটা দানা পড়ে গেল এখানে, চারটে দানা দেব, একটু ফাঁকা ফাঁকা করে চারটে গাছ দিয়ে দিই, পাশাপাশি দেবো চারটে গাছ আমি, কারণ এখান থেকে আমি তুলবো না হলে। এই জায়গাটা বড় আছে, বেডটা অনেকটাই বড় আছে। তো এই দেখুন এখানে হলে কিন্তু এখানে মাচা করার ব্যবস্থাও করা যাবে। আর এদিকে কালকে বিকেলবেলায় আমি এই যে বাদাম গাছগুলোর ওই সাইডে ছোট টবগুলো করে দিয়েছি, আর জবা গাছগুলোকে আবার এই সাইডে নিয়ে এসেছি। এই দেখুন, না হলে এই জবা গাছটা এই সাইডে রেখেছিলাম, তো এই ছোট ছোট ক্যারেটগুলো ঢাকা পড়ে যাচ্ছিল, এই কারণে জবা গাছগুলোকে ওই সাইড করে দিয়েছি। ওই সাইডটা ফাঁকা আছে। আর এই ছোট ছোট বাদামের গাছগুলোকে আমি এই সাইডে নিয়ে এসেছি। এখানে দেখুন আমার চাইনিজ গাঁদার গাছগুলো কি সুন্দর তরতাজা তেজি হয়েছে। আর এই দেখুন কয়েকটা আমি ঘন ঘন করে লাগিয়ে দিয়েছিলাম, তো এটাও কিন্তু বেশ ভালো হচ্ছে। এখানে এই যে কিচেন ওয়েস্ট দিয়ে আমি একটুখানি মাটি দিয়ে দিলাম। এই দেখুন একটা ঢুলে পড়ে যাচ্ছে, এখানে ভারী হয়ে গেছে, একটু জল পড়েছে যেহেতু। তো এই জায়গাটায় একটু মাটি দিয়ে দিলাম। তো এখানে আমি কুমড়োর বীজ দেব, কুমড়োর বীজটা দিয়ে দেবো। কুমড়োর গাছ তো যেখানে সেখানেই হয়, কিচেন ওয়েস্টের মধ্যেও হয়, তো সেজন্য অত যত্ন করে আর দিলাম না, এই গার্ডেন ওয়েস্ট কিচেন ওয়েস্টের মধ্যেই হোক।
আর এদিকে দেখুন টাইম ফুলগুলো সবে ফুটতে শুরু করেছে, এটা একদম একটু পরে ভর্তি হয়ে যাবে। আর ওখানে দেখুন কাকেদের মেলা বসে গেছে, সব জল খেতে এসছে। এই যে জল ভর্তি করে রেখে গেছি কালকে সন্ধেবেলা, আমি যখন এসেছিলাম এসেও দেখলাম বেশ কয়েকজনা জল খাচ্ছে এখানে। আবার দেখুন কিছুক্ষণ পরে এই যে চলে এসছে কতজনা। তো বীজ বপন আজকের মতো কমপ্লিট, এইটুকুই থাক। একটা জিনিস দেখাই আপনাদের, চলুন। এই দেখুন কাকড়ি কি সুন্দর বাড়ছে, এখানে এটা বাড়ছে। তবে এই কাকড়িটা আমার মনে হচ্ছে হবে না, এটা বেশ কয়েকদিন দেখছি একই রকম রয়েছে, তার মানে এটা হবে না। আরও দুটো আছে, সে দুটো এই সাইডে পড়েছে। কতটা লম্বা লম্বা হয়েছে, সে যে লাউ হয়েছিল আমার লম্বা লাউ ওরকম। এই দেখুন একটা এদিকে, আর ওই যে ওর পাশ দিয়ে আর একটা, ওই যে তিনটে কাকড়ি কিন্তু ধরেছে, মানে তিনটে বড় হচ্ছে আর কি। আর পড়েনি এখনো পর্যন্ত, পুরুষ ফুল আছে প্রচুর, তবে তিনটে যেহেতু একসঙ্গে বড় হচ্ছে সেই কারণে হয়তো আর হচ্ছে না। এই তিনটে তোলা হলে তারপরে আবার হবে। তো যাই হোক, এগুলোকে একটু জল দেব, তার আগে চলুন কিছুটা সবজি হারভেস্ট করে নিই। প্রায় প্রত্যেকটা ভিডিও শেষেই দেখতে পাচ্ছেন বেশ কিছু সবজি হারভেস্ট করতেই হচ্ছে। আসলে যে সবজিগুলো বড় হয়ে যায় বা পেকে যায় সেগুলো তো তুলে নিতেই হয়। যেমন এই যে টমেটো যদি রেখে দিই তাহলে তো নষ্টই হয়ে যাবে, এটা আমাকে বাধ্যতামূলক তুলে নিতেই হবে। আর এখনও পর্যন্ত কিন্তু আমি বাগান থেকে বেশ কিছু শীতের সবজিও পাচ্ছি, আবার গরমের সবজিও কিন্তু এসে গেছে, মানে দোরগোড়ায় দাঁড়িয়ে আছে একদম। তো কিছু কিছু অল্প অল্প করে তোলাও শুরু করে দিয়েছি। আর শীতের সবজির মধ্যে টমেটো তো রয়েছেই, তারপরে এখনও পর্যন্ত আমার বাগানে বেশ কিছু বাঁধাকপিও রয়েছে, তো সেগুলো টুকটাক করে তুলছি। আর দেখুন গরমের সবজি এই যে এসে গেছে, এই যে দেখছেন বিভিন্ন জায়গায় বাগানের গাদামণি শাক হয়েছে। এই শাকটা একবার যদি বাগানে হয় তাহলে বছর বছর আর করার দরকার হয় না, বিভিন্ন জায়গাতে বীজ পড়ে এমনিতেই হয়। তো গরম আসার সঙ্গে সঙ্গে দেখুন বেশ কিছু শাক হয়েছে, আর কি সুন্দর তরতাজা। তো এগুলোকে যদি তুলে না নিই তাহলে কিন্তু অল্প দিনেই ফুল এসে যায়, সেজন্য গাদামণি শাকটা পুষ্ট হওয়ার সঙ্গে সঙ্গেই তুলে নিতে হয়, মানে একটু বড় হলেই আর কি তুলে নিতে হয়, তাহলে খেতে ভালোও লাগে। আর এদিকে দেখুন বেশ কিছু কুদরিও হয়েছে। আর এই গাছটা হচ্ছে আমার পুরনো গাছ, ডালগুলো কেটে ছেটে দিয়েছিলাম, তাতে করে যে ডালপালা বেরিয়েছিল তাতেই কিন্তু খুব সুন্দর কুদরি হচ্ছে। আর ঘরেও কয়ে রয়েছে কয়েকটা কুদরি, দুদিন আগেও দুটো তিনটে করে নিয়েছি। তো সেগুলো দিয়ে ঘরে রয়েছে বাগানের গাজর, কুদরি, গাজর আর এই যে দুটো বরবটি তুললাম, এই বরবটি আর সঙ্গে যদি একটু আলু দেওয়া যায়, কয়েকদিন আগেই জানেন আপনারা আলুও তুলেছিলাম। তো বাগানেরই এই সবজিগুলো সব একসঙ্গে ভাজা করলে খেতে কিন্তু দারুণ লাগে, খেয়ে দেখবেন আপনারা। দেখুন এই জন্য এই যে নিজের হাতে বাগান করার এটাই সুবিধা। এই যে আমার কিছু সবজি যখন ছিলই অনেকটা, তখন থেকেই কিন্তু আমি গরমের সবজিগুলো আবার বসানো শুরু করে দিয়েছি। তো সেগুলোও কিছু কিছু পেতেও শুরু করেছি। তো এতদিনে অন্যান্য বছর ঢ্যাঁড়সও হয়ে যায়, এবছর ঢ্যাঁড়সটা আমার চারবার বীজ বসালাম হয়নি, তো নিশ্চয়ই হবে। একবার না পারিলে দেখো শতবার, <laughs> সেজন্য যতবার হবে না ততবারই বসিয়ে যাব, কতই আর হবে না, হতেই হবে। আর এদিকে দেখুন আমার কাজ করতে করতে এই টাইম ফুলগুলো কিন্তু ফুটে গেছে। যখন এসেছিলাম তখন ফুলগুলো ফোটেইনি, এতক্ষণে ফুলগুলো ফুটে গেছে একদম। আর আমি এদিকে একটু যে গাছগুলো বসিয়েছি সেগুলোতেই শুধু জল দেবো, কারণ সব গাছে জল দেওয়ার সময় নেই। আটটা বাজতে চললো, ওদিকে আমার নিচের থেকেও ডাক এসে গেছে। আর আমি এখান থেকে গিয়ে পুজো দেবো, তারপরে নিচে নেমে চা খাবো। তো সেই জন্য একটু তাড়াহুড়া করেই করে নিলাম। আর দেখুন এদিকে আমার হারভেস্টও হয়ে গেল, খুব সুন্দর একটা শীত গরম মিলেমিশে বেশ সুন্দর হারভেস্ট হলো, ঠাকুরের ফুলও হলো, সবজিও হলো। তো যাই হোক, নিচে থেকে প্রণব ডাকছে যে এবারে চা বসাবো, চলে এসো নিচে। তো আমি গিয়ে পুজো করে করতে করতে ওদিকে চাও হয়ে যাবে, তারপর জমিয়ে বসে সবাই মিলে একসঙ্গে চা খাওয়া হবে। যাই হোক, আজকের মতো এটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।